কোটা বিরোধী শিক্ষার্থীদের সড়ক অবরোধের কারণে দিনভর স্থবির ছিল পুরো রাজধানী। সকাল থেকেই রাজধানী জুড়ে বহু সড়কে অবস্থান নিয়ে যানবাহন চলাচল বন্ধ করে দেয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। সড়ক ও রেলপথে এই অবরোধ চলে সন্ধ্যা পর্যন্ত। এতে বহুমুখী দুর্ভোগে পড়ে মানুষ। হাইকোর্টের দেয়া রায়ের উপর আপিল বিভাগের স্থিতাবস্থার আদেশ প্রত্যাখ্যান করে শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে বিকেল 3:30 থেকে আবারও bangla blockade কর্মসূচি পালন করবে আন্দোলনকারী শিক্ষার্থীরা। বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিলের এক দফা দাবির আন্দোলনে বুধবার দেশজুড়ে সড়ক ও রেলপথ অবরোধ bangla blockade কর্মসূচি পালন করে বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন কলেজের ছাত্রছাত্রী এবং চাকরি প্রত্যাশীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে তারা শাহবাগ মোড়ে জড়ো হয় সকাল 10:45টায়। এরপর সেখানে সড়ক বন্ধ করে দিনভর বিক্ষোভ করে। একই সময়ে রাজধানীর ২০টি স্থানে রাস্তা বন্ধ করে বিক্ষোভ করে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা।
এই দাবিটা যৌক্তিক, যতদিন না আমাদের দাবি মেনে নিচ্ছে আমরা ততদিন পর্যন্ত আন্দোলন করব।
আমরা আবারও রাজপথে অবশ্যই নেমে যাব যদি আমাদের দাবিটা স্থায়ী সমাধান না হয়।
স্থায়ী একটা সমাধান আসুক, সংসদে এটা নিয়ে কথা হোক।
রাজধানীর সায়েন্স ল্যাবরেটরির মোড়ে অবস্থান নেয় ঢাকার ৭ কলেজের শিক্ষার্থীরা। সকাল 10:30টায় ঢাকা কলেজের সামনে থেকে মিছিল নিয়ে শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব মোড়ে এসে সড়ক বন্ধ করে দেয়। এতে এই এলাকার সবগুলো প্রধান ও শাখা সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়।
সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর কথা বিবেচনা করে যৌক্তিক পর্যায়ে কোটা রেখে সংসদে আইন পাশ করতে হবে।
নির্বাহী বিভাগ যতক্ষণ না পর্যন্ত একটি কমিশন গঠন করে দিয়ে আমাদেরকে আশ্বাস দিচ্ছেন যে যৌক্তিক সংস্কার হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
সরকার যদি মনে করে আমরা তাদেরকে এই ব্লকেড কর্মসূচির মাধ্যমে আমাদের মেসেজটি দিতে পারছি না, প্রভাবিত করতে পারছি না, তাহলে সেটি করার জন্য আমাদের যত তীব্রতর প্রোগ্রাম নেওয়া প্রয়োজন আমরা সেটাই নিব।
মহাখালীতে ফ্লাইওভারের ওপরে এবং নিচের সড়কে সকাল ১১টা থেকে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে আন্দোলনকারীরা। এ সময় বিমানবন্দর সড়কের দুই দিক থেকেই যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। বিমানবন্দরে যাওয়ার পথে অনেক যাত্রী আটকা পড়েন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা উচ্চ আদালতের আদেশ প্রত্যাখ্যান করে জানান, এক দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না তারা। সকাল সন্ধ্যা কর্মসূচি পালনের সমাপনীতে সন্ধ্যা 7:30টায় শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম জানান, তাদের দাবি উচ্চ আদালতের কাছে নয়, নির্বাহী বিভাগের কাছে। সেখান থেকে কোটা সংস্কারের যৌক্তিক আশ্বাস পেলে তারা পড়ার টেবিলে ফিরবেন।
যে সরকারের নির্বাহী বিভাগ থেকে সুস্পষ্ট ঘোষণা আসতে হবে, নির্দেশনা আসতে হবে যে একটি কমিশন গঠন করে একটি সম্পূর্ণ এবং স্থায়ী সমাধানের দিকে সরকার এই কোটা ব্যবস্থাকে নিয়ে যাবে।
এ সময় বৃহস্পতিবার সারাদেশে আধাবেলা bangla blockade কর্মসূচি চলমান থাকবে বলেও জানান আন্দোলনকারীরা। দেশের গুরুত্বপূর্ণ স্থানের পাশাপাশি হাইওয়ে এবং রেলপথও এই ব্লকেডের আওতায় থাকবে।
বিকাল 3:30 থেকে শিক্ষার্থীরা bangla blockade কর্মসূচি অব্যাহত রাখবে।
ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।